এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল, হান্ড্রেড গোল্ড বাজাজ।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ খোসাটা আপনারা
খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার, কিন্তু অনায়াসে এটা দিয়ে রসুনের খোসাটা ছিলতে পারবেন।
জি জি
এটা হলো আটার ডো করার জন্য, সবজি কুটাকুটি ঝামেলা নাই, চাকু ছুরি বটি কিছুই লাগবে না, ডিমটা বিট করা যাবে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চোপারের মধ্যে ভাই কি সবই করা যাবে নাকি?
সব করা যাবে। দেখেন এটা, হ্যাঁ যা আছে, হ্যাঁ হ্যাঁ
এখানে আলু, শসা, চিচিঙ্গা, ঝিঙ্গা, করলা যা আছে দিয়ে খিচুড়ি করতে চান বা ব্যাচেলার বা নববিবাহিতা, ঠিক হাজব্যান্ড ওয়াইফ, তারা চোপারগুলো খুঁজতেছেন যে এই চোপারের মধ্যে ভাই কি সবই করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ সব করা যাবে। দেখেন এটার মধ্যে
খুবই চমৎকার একটা প্রোডাক্ট, সোকানি ব্র্যান্ডের ওয়ান্ডার চোপার। এই যে আমি দেখিয়ে দিই, সোকানি ব্র্যান্ডের ওয়ান্ডার চোপার। অ্যাক্সেসরিজ এগুলো আমরা কি কি পাচ্ছি এখানে? তো অনেক অ্যাক্সেসরিজ ভাই, অনেক accessories.
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ ফুল হচ্ছে আর 100% চপ।
Full stainless steel, full stainless steel. ভাই এটা দিয়ে কি করবে এটা কি ভাই?
এটা দিয়ে আপনার সব কিছু করা যাবে, সব।
6 in 1, মানে একের মধ্যে 6 কাজ।
জি জি 6 কাজ। এটাতে রসুন ছোলা যাবে, মাংস কিমা করা যাবে, সালাদ করা যাবে, রুটির খামির করা যাবে, ডিমের কুসুম আলাদা করা যাবে এবং আরও অনেক কিছু কাজ করা যাবে যেটা আপু ও মারা করতে পারবে। সেই ক্ষেত্রে আপনি চাইলে এটা একটু প্যাকেটটা দেখাতে পারেন।
আচ্ছা, আমরা দেখে নেই একটু, আপনি রাখেন এখানে, আমি একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে সর্বপ্রথম আপনারা কিমা করতে পারবেন।
জি
আচ্ছা, আটার ডো করা যাবে, আটার ডো করা যাবে।
জি আটার ডো করা যাবে। হ্যাঁ রসুন ছোলা যাবে, রসুন।
রসুন এখানে ভাই, রসুন কি করতে পারবে? রসুনের যে উপরে খোসাটা, আচ্ছা এরকম মেশিন কিন্তু আসলে আমরা দেখিনি যে রসুনের খোসা ছাড়ানো যায়।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
আচ্ছা, এর ডিমটা বিট করা যাবে। আচ্ছা, ডিম বিট করা যাবে, আলাদা করা যাবে।
হ্যাঁ ডিমের কুসুমটা আলাদা করা যাবে। হ্যাঁ সাথে সালাদ করা যাবে।
আচ্ছা, সালাদ করা যাবে, মাংস কিমা করা যাবে।
হ্যাঁ মাংস কিমা করা যাবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আসলে এটা কিভাবে কাজ করে সেটা আমরা একটু দেখে নিব এবং এই কোন কাজটা করতে কোন ধরনের অ্যাক্সেসরিজটা প্রয়োজন সেটাও দেখে নিব।
জি হ্যাঁ জি এস 3 লিটার।
সেটা সম্পূর্ণ হলো এসএস, এটার ক্যাপাসিটি হলো 3 লিটার, 3 লিটার,
এটা আপনার, হ্যাঁ এটা আরেকটা সাইজ হয় বড়, মানে 5 লিটারের আরেকটা সাইজ হয়, সেটা বড় ফ্যামিলির বা হোটেল রেস্টুরেন্টের জন্য ওই সাইজটা মানে একটু বড়, হ্যাঁ ব্যবহার করতে পারবে।
5 লিটার ব্যবহার করতে পারে। আচ্ছা আচ্ছা, নিতে পারে।
এটার মধ্যে যে এই সামগ্রীগুলো আছে, এটা আপনার কি কি আছে আমি একটু দেখাই দিই, ফিটিংটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, প্রথমে এইটা একটা ব্লেড পাচ্ছি আমরা, এটা একটা ব্লেড পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ একটা ব্লেড পাবেন জি, সাথে এটা দিয়ে আপনার সালাদ করতে পারবেন, তারপরে তরকারি কাটতে পারবেন।
এটাতে কি করব?
হ্যাঁ
আচ্ছা, বসিয়ে দেন দেখি আমরা।
এই হচ্ছে সিস্টেমটা।
আচ্ছা, সেটিংসটা এরকম আইডল।
হ্যাঁ আর আদার্স যা করা যাবে এইখানে, যে এইখানে এক একটার এক এক সিস্টেম আছে, ডিমের কুসুম আলাদা করার জন্য বা হ্যাঁ
আচ্ছা, আমি একটু বলে দেই। তো প্রথমে এখানে আপনারা এটাতে কিন্তু যে কোনো ধরনের সবজি, এক কথা সবজি কুটাকুটি ঝামেলা নাই, চাকু ছুরি বটি কিছুই লাগবে না।
জি
আপনারা এটাতে কিন্তু দিয়ে এইভাবে এটা বসিয়ে দিতে হবে।
হ্যাঁ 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 তারপরে এটা মেনলি মোটরটা।
বসিয়ে দিয়ে এটা হলো মেনলি মোটরটা। আচ্ছা, এটা ওয়াট হলো 800 ওয়াট, 800 ওয়াটের একটা মোটর।
জি জি জি
আচ্ছা ভাই, এটা এখানে একটু বসায় দেন।
এই
আচ্ছা, এটা বসিয়ে দিয়ে আমরা এই জায়গাটাতে, আচ্ছা এখানে আলু, শসা, চিচিঙ্গা, ঝিঙ্গা, করলা যা আছে দিয়ে জাস্ট হলে এটাতে হালকা প্রেস করতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে এটা সবজি কোটা হয়ে যাবে।
হ্যাঁ, এটা তিনটা, হ্যাঁ হ্যাঁ চা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে চাপ দিলে হবে। হ্যাঁ
যে এখানে দেখতে পাচ্ছেন এখানে অন অফ সিস্টেম সবগুলো দেওয়া আছে, তিনটা সিস্টেম, 1 2 3, তিনটা সিস্টেম দেওয়া আছে।
জি, হ্যাঁ, তিনটা মোড দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, এটা দিয়ে আমরা করতে পারলাম হলো সবজিগুলো কুটতে পারলাম, সবজি ঝিরি ঝিরি করে কাটতে পারলাম।
হ্যাঁ, জি জি, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এইটা একটা সিস্টেম আছে, এটা একটু দেখি, এটা সরান।
এটাও সিস্টেম আছে।
আচ্ছা, এটার একটা সিস্টেম আছে, এটা খুলেন।
হ্যাঁ হ্যাঁ
এটা দিয়ে মনে ডিম ফেটার জন্য, ডিমটা বিট করার জন্য, এটা দিয়ে ডিমটা বিট করা যাবে এটা দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা হলো আটার ডো করার জন্য, আটার ডো খামির করার জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে আরেকটা, এটা হলো খুবই চমৎকার, এটা কিন্তু সিলিকনের, এটা রসুনের যে খোসাটা, রসুনের খোসা ছিলতে কিন্তু অনেক সময় লাগে।
এটা রসুন, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ,
রসুনের খোসাটা আপনারা এখানে দিয়ে কিন্তু অনায়াসে এটা দিয়ে রসুনের খোসাটা ছিলতে পারবেন।
জি জি,
আসলে যদি দেখিয়ে দিতে পারতাম সবজি টবজি দিয়ে সুবিধা হতো, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, সময়ের স্বল্পতার জন্য এটা তো দেখানো যাচ্ছে না।
আপনার এই যে আরেকটা অ্যাক্সেসরিজ, এবং সবচেয়ে চমৎকার যেটা সেটা হলো এটা, আমি বলে দিই এটা, আপনি ওই ব্লেডগুলো খুলেন।
হ্যাঁ, জি জি
সবচেয়ে চমৎকার প্রোডাক্ট হলো আপনার ব্লেড। এখানে দেখেন 6টা সামুরাই ব্লেড, 6টা samurai blade, stainless steel, 100% stainless steel.
জি, সাথে একটা রাবার আছে।
আপনারা এটা দিয়ে কিমা, আপনারা সবজি যদি কিমা করতে চান কিমা করতে পারবেন। কিমা করার পর আপনারা যদি আবার অনেকে আছে শুকনো মশলাগুলো পেস্ট করবে, সেক্ষেত্রে আপনারা এখানে হালকা পানি দিয়ে কিন্তু একবারে মানে পাটায় বাটলেও যেই মিহি হয় না, সেই পেস্টটা কিন্তু আপনারা এটাতে করতে পারবেন অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা হলো সুকানি ব্র্যান্ডের ওয়ান্ডার চপার 6 in 1।
হ্যাঁ,
এটার ওয়াট হলো 800 ওয়াট, 800 watt, 3 litre capacity.
3, হ্যাঁ, 800 watt, 3 litre.
এর চেয়ে বড় চাইলে আপনারা 5 লিটারটাও নিয়ে নিতে পারবেন।
জি,
আর এটার ওয়ারেন্টি দিচ্ছি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
1 বছর।
ভাই সবই বুঝলাম, 6 1 একের মধ্যে 6 কাজ, তো এটার প্রাইসটা কেমন রাখছেন
জি জি, এটা ভাই ধামাকা অফার চলতেছে। এটা এটা আপনার, জি জি, ধামাকা অফার।
ভাই? বুঝা বললেন, ধামাকা আবার কইছেন, বুঝা বললেন প্রাইস
এটা 2750 টাকা হচ্ছে আপনার 3 লিটার, আর হচ্ছে 5 লিটার ওটা হচ্ছে 2950 টাকা।
2750 টাকা হলে 3 লিটারের এই সুকানি ব্র্যান্ডের ওয়ান্ডার চপারটা কিন্তু আপনারা পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর 5 লিটারটা হলো 2950 টাকা।
জি
তো এর পাশাপাশি যারা সিঙ্গেলগুলো নিতে যাচ্ছেন, আমরা সিঙ্গেলগুলো দেখিয়ে দিই।
জি জি, হ্যাঁ, সিঙ্গেলগুলো আছে, এই যে এটা, হ্যাঁ, শুকনো জি জি, হ্যাঁ,
এই যে সিঙ্গেল দেখতে পাচ্ছেন, সিঙ্গেল যারা শুধুমাত্র মশলা করার জন্য, তো এটা হলো বাজাজ ব্র্যান্ডের গোল্ড বাজাজ। খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার একটা কালার।
জি, এটা শুকনো শুকনো সব ধরনের, হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা একটু দেখি, এই যে এটা কফি গ্রাইন্ডার বলে সাধারণত, coffee grinder up to 5 cups, 5 cup পর্যন্ত এখানে করা যাবে।
এটা শুকনো মশলা মোটামুটি সব ধরনের ব্র্যান্ড করা যাবে।
সব ধরনের শুকনো মশলাগুলো করা যাবে না।
জি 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 জি,
আচ্ছা, আমরা একটু ইনসাইডটা দেখি, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
এটা একটু ভাই খোলেন।
হ্যাঁ, এটার এসএস।
আচ্ছা, এটাও 6টা ব্লেড, 6টা, 1 2 3 4 5 6, 6টা ব্লেড এসএস, সম্পূর্ণ এসএস।
জি জি
আপনারা ইনসাইডটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা বাজাজ।
বাজাজ ব্র্যান্ড আসলে ইন্ডিয়ান ব্র্যান্ড, এটা এই ব্র্যান্ড নিয়ে বলার কিছু নাই, পপুলার একটা ব্র্যান্ড।
জি জি, বাজাজ পপুলার একটা ব্র্যান্ড। জি,
এইটার ওয়াট কত ভাই?
এটা হ্যাঁ 1500।
1500 ওয়াট। এটা হলো 1500 ওয়াট।
জি
এটার মোটর হলো 1500 ওয়াটের একটা মোটর, গোল্ড বাজাজ কফি গ্রাইন্ডার বা গ্রাইন্ডার যেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইস কেমন রাখছেন?
এটা ভাইয়া অফার প্রাইস 1500 টাকা।
1500 টাকা, 1500 ওয়াট 1500 টাকা।
জি জি হ্যাঁ
বাও, খুবই সুন্দর। এটার পাশাপাশি কিন্তু আরেকটা আছে,
জি জি, আরেকটা আছে এটা।
ওয়াও, এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
হ্যাঁ হ্যাঁ
পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হলো Germany technology, Germany technology, silver crest, original quality. এটারও ওয়াট পাবো হলো 1500 ওয়াট, খুবই চমৎকার।
জি
এটাতে ব্লেড, এটা তো ব্লেড 6টা।
হ্যাঁ
তো যারা শুধুমাত্র মশলাগুলো করতে যাচ্ছেন, গ্রাইন্ডার খুঁজছেন, ভালো ব্র্যান্ডের ভালো মানের গ্রাইন্ডার খুঁজছেন, শুধুমাত্র গ্রাইন্ডার, তারা কিন্তু এই দুইটা, আরও একটা আছে আমরা ওই যে দেখতে পাচ্ছি, কি ডাইমাসি না ওইমাসি, ডাইমাসি, এইটাও নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, আরেকটা মডেল আছে, এটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও আপনারা পাচ্ছেন 1500 ওয়াটের, খুবই চমৎকার।
জি জি, অল্প প্রাইসের মধ্যে।
আর যারা একের মধ্যে 6, একের মধ্যে 8 এবং এভরিথিং সব কাজ করতে যাচ্ছেন, তারা কিন্তু নিয়ে নেবেন ভাই, এটা একদম মিস করবেন না, সোকানি ব্র্যান্ডের ওয়ান্ডার চপারটা। আর যারা সিঙ্গেলগুলো যাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। ভাই, এগুলোর প্রাইস কেমন রাখছেন?
এটার প্রাইস হচ্ছে 1500, 1100 আর হচ্ছে 1000।
1500, 1100, 1000
জি, এটা হলো অফার প্রাইস।
অফার প্রাইস চলছে, ধামাকা অফার, বাম্পার অফার।
জি,
অফারটি লুফে নিতে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। এছাড়াও আপনারা পাশাপাশি কিন্তু এখানে পাবেন হলো বিভিন্ন ধরনের লাঞ্চ ক্যারিয়ার বক্স।
লাঞ্চ কেরিয়ার। হ্যাঁ,
তো আমরা এই ডেমোটায় আপনারা বিভিন্ন সাইজের পাবেন, যেমন 4 বাটি, 3 বাটি, 2 বাটি, 3.5 বাটি।
এটা হচ্ছে 3.5 বাটি ভাই, এটা বড়। হ্যাঁ একটু বড়, এটা আমি একটু খুলে দেখাই।
তো কর্পোরেট অফিসে যারা জব করে,
জি জি, এটা হচ্ছে 3.5 বাটি। এই হচ্ছে বাটি। হ্যাঁ, এই যে এটার মধ্যে আপনার ভর্তা, শাকসবজি।
আচ্ছা, সালাদ, লবণ, ভর্তা, শাকসবজি সবই নিতে পারবে।
হ্যাঁ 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 জি, এটা। আর এটা হচ্ছে আপনার ছোট, এটা হলো 2.5 বাটি।
এটা ছোট, এটা কতক্ষণ গরম থাকবে ভাই খাবার?
এটা 6-7 ঘন্টা তো নর্মালি থাকবে।
6 থেকে 7 ঘন্টা গরম থাকবে খাবার।
জি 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 জি, এটা প্রাইসটা পড়তেছে, বড়টা প্রাইস পড়তেছে আপনার 1100 টাকা, আর ছোটটা পড়তেছে আপনার 1000 টাকা।
আচ্ছা, এইগুলোর প্রাইস কেমন দিচ্ছেন? 3.5 বাটি যেটা সেটা
এটা পড়তেছে আপনার 1100, আর এটা হচ্ছে আপনার 1000।
1100, 1000 টাকা।
জি,
আচ্ছা
তারপরে আমাদের কাছে কিছু কেটলি হবে। কেটলি, হ্যাঁ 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 জি, প্রেস্টিজ ব্র্যান্ডের।
আচ্ছা, ইলেকট্রিক কেটলি প্রেস্টিজ ব্র্যান্ডের।
এটা হবে আরেকটা, এটার মধ্যে আরেকটা মডেল হবে, দুইটা আমি দেখাচ্ছি। এটার মধ্যে এই মডেলটা হবে, এই যে এটা।
আচ্ছা, দুইটা মডেল আছে আপনাদের, যা যেটা হকিংসের ইলেকট্রিক কেটলি।
হ্যাঁ হ্যাঁ জি জি,
এটা হলো 2 লিটার, আর এটা কত লিটার?
2 লিটারই।
এটাও 2 লিটার।
হ্যাঁ,
এছাড়াও কিন্তু এই কেটলিগুলো ছাড়াও কিন্তু আপনারা অন্যান্য কেটলি যদি আপনাদের পছন্দের থেকে থাকে আপনারা কিন্তু যোগাযোগ করলে সেই কেটলিগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
কারণ এই কেটলিগুলো দেখা যায় যে অনেকে কিন্তু অনেক কিছু করা যায়, চা করা যায়, কফি করা যায়, দুধ গরম করা যায়, এভরিথিং করা যায়।
দিতে পারবো। হ্যাঁ, এটা দিয়ে অনেক কিছু করা যাবে ভাই, গরম পানি। হ্যাঁ জি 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 জি।
ভাই এটা কত, এটার প্রাইস কেমন আছে?
এটার প্রাইসটা ভাই অফার প্রাইস, আমার কথা হচ্ছে সব অফার প্রাইস, সেটা হচ্ছে আপনার 950 টাকা রাখতে পারবো।
কত?
এটা এটা হ্যাঁ জি
950। দুইটারই প্রাইস হলো 950 টাকা, যেটাই নিবে।
জি জি।
আচ্ছা, পাশাপাশি দেখতেছি চমৎকার একটা আপনার কি এটা মিনি রাইস কুকার বা কারি কুকার, multi cooker যেটা বলেন, মাল্টিপারপাস কুকার, এগুলো খুবই চমৎকার একটা কালেকশন।
আসসালামু আলাইকুম। জি জি
আপনারা কিন্তু এখানে নন স্টিক কোটেড করা একটা, এই যে খুবই চমৎকার যে দেখতে পাচ্ছেন, এটার ক্যাপাসিটি হলো 2 লিটার, 2 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ
এটা প্রেস্টিজ ব্র্যান্ডের একটা চমৎকার কালেকশন, কালারটা কিন্তু চমৎকার এবং প্রত্যেকটার তিনটি করে কালার হবে। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এছাড়া একটা ইয়েলো কালার হবে। হ্যাঁ, তো তিনটি কালার পেয়ে যাবেন। সঙ্গে কিন্তু আপনারা এখানে রাইস কুকার সম্পর্কে সবারই ধারণা আছে, আপনারা কিন্তু এখানে স্টিম করে নিতে পারবেন, ডিম, আলু, সবজি, মোমো করতে পারবেন, সবই করতে পারবেন। তো এটা 2 লিটার, এটা হলো প্রেস্টিজ ব্র্যান্ডের। পাশাপাশি আপনারা যদি হকিংস ব্র্যান্ডের চান, এই যে হকিংস ব্র্যান্ড, এটাও নিয়ে নিতে পারবেন। এটাও 2 লিটার ক্যাপাসিটি, 2 লিটার, সাথে আবার এটা ফ্রি চামচ, আর একটা হলো পট, খুবই চমৎকার।
জি
তো এটা 900 ওয়াট, এটা ওয়াট হলো 900 ওয়াট।
জি 900 ওয়াট
900 ওয়াটের প্রেস্টিজ ব্র্যান্ডের multi cooker এবং হকিংস ব্র্যান্ডের multi cooker, প্রত্যেকটারই তিনটি করে কালার হবে। আমি যে একটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো যারা ছোট ফ্যামিলি, হ্যাঁ, বাচ্চার খিচুড়ি করতে চান বা ব্যাচেলার বা নববিবাহিতা, ঠিক হাজব্যান্ড ওয়াইফ, তারা কিন্তু এই ধরনের মিনি রাইস কুকারগুলো ব্যবহার করতে পারেন বা multi cooker. এটা রাইস কুকার বললে ভুল হবে, multi cooker. তো এটা প্রাইস কেমন রাখছেন ভাই?
ভাই, এটা দুইটা ব্যান্ড। হ্যাঁ, এটার দাম পড়বে যে এটা অফার প্রাইস, অফার প্রাইস হচ্ছে আপনার 1100 টাকা।
একটা হকিংস আর একটা প্রেস্টিজের, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবে,
এটাও 1100 টাকা, এটাও 1100 টাকা।
মানে যেটাই নিবে 1100।
জি।
আচ্ছা,
আর এটা তিনটা কালার হবে, এটারও তিনটা কালার, এটারও তিনটা কালার হবে।
তিনটা করে কালার হবে, এক একটা তিনটা করে কালার হবে।
জি জি জি
যার যে কালারটা পছন্দ বা প্রয়োজন সেটা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু কালার বুঝে নিতে পারবেন। প্রাইস পড়বে হলো 1100 টাকা।
জি
ব্র্যান্ড আপনারা হকিংস নেন অথবা প্রেস্টিজ নেন, যেটাই নেবেন প্রাইস পড়বে হলো 1100 টাকা।
জি
এই ধরনের চমৎকার কালেকশনগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে তবে বনলতা কাঁচা বাজারের ঠিক দোতলায় 165 নম্বর দোকান। আমি আবারও বলি, বনলতা কাঁচা বাজারের দোতলায় 165 নম্বর দোকান। সরাসরি এসে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো দেখে শুনে নিয়ে নিতে পারবেন। আর যারা সারা বাংলাদেশ থেকে অনলাইনে নিতে চান সেই ক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন।
জি।